হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে ম্যাটারনিটি কিছু টি শার্টের কালেকশন দেখিয়ে দিবে। এগুলো বাসায় পরতে পারবেন, বাইরেও পরতে পারবেন, যে যেমন ইচ্ছা পরতে পারবেন। যারা বেবিদেরকে ব্রেস্ট ফিডিং করান তারাও কিন্তু খুব ইজিলি ব্রেস্ট ফিডিং করাতে পারবেন, যেহেতু এখানে চেইন দেওয়া আছে, ম্যাটারনিটি স্টাইলে থাকবে। ওকে, তো এগুলো সেমি লং এর মধ্যে থাকবে। এগুলো অনেক অনেক কালেকশন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, স্টক হয়েছে। যারা হোলসেল নেবেন তারা কিন্তু আপু ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। দেখতেই পাচ্ছেন এখানে অনেক অনেক কালার এবং কালার ভ্যারিয়েশন আছে এবং ডিজাইনটা কিন্তু সেম থাকবে, কালার ভ্যারিয়েশন কিন্তু অনেক আছে আমাদের কাছে, দেখে শুনে নিতে পারবেন। ওকে, আমরা এক এক করে দেখানো শুরু করি। আচ্ছা, প্রথমে যেটা আছে খুব সুন্দর, এই যে এখানে কিন্তু খুবই স্টিচ থাকবে, এটা চেইনটা পুরোটা খোলা যাবে।
এখানে যে স্মোকি করা, এখানে স্মোকি করা আছে।
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড। লংটা দেখিয়ে দিচ্ছি, মানে হাঁটু সমান চলে আসবে। প্রতিটা কালারই খুলে দেখাচ্ছি। এটা হার্ট শেডে,
বডি হচ্ছে 38 থেকে 40 42 পর্যন্ত, 42 45 42 45 পর্যন্ত হবে, 42 45 পর্যন্ত হবে,
38 থেকে 40 42 পর্যন্ত বডি এটা নিতে পারবে। ওকে, 46 পর্যন্ত বডি নিতে পারবে।
46 হবে না।
আচ্ছা, 44 পর্যন্ত,
লং হচ্ছে 35 থেকে 36 পর্যন্ত, 35 36।
লং 36। ওকে, প্রাইস কত করে থাকবে?
250 একদম।
250 টাকা একদম থাকবে, ফিক্সড প্রাইস। তো যার যেটা পছন্দ হবে দামাদামি না করে শুধু স্ক্রিনশটটা নেওয়ার জন্যই কিন্তু, আমরা স্ক্রিনশট নেওয়ার জন্যই কিন্তু সবগুলো খুলে দেখাচ্ছি।
হ্যাঁ, দামাদামি করলেও হবে না, এগুলো একদম 250 টাকা।
ওকে, তো যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন।
সবগুলার একই, এই যে জিপারগুলো একেবারে রিজনেবল।
এগুলো কিন্তু অনেক বেশি কমফোর্টেবল, গরমের মধ্যে বাসায় পড়তে পারবেন, বাইরে পড়তে পারবেন।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন।
ওকে, তো আমি নাম্বারটি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটির আছে, তো যার যেটা ভালো লাগবে আমি বারবার বলে দিচ্ছি, হোলসেল চাইলে হোলসেলও নিতে পারবেন, রিটেল চাইলে রিটেলও নিতে পারবেন। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আলফাতিয়া fashion, green Sonika shopping mall, দোকান নং 21, তৃতীয় তলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। হোলসেল রিটেল দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।
দুইটা নাম্বারে কিন্তু নক করলে পাওয়া যাবে একদম।
একটা নাম্বার না পেলে আরেকটা নাম্বারে যোগাযোগ করবেন।